আলবার্ট আইনস্টাইন ছিলেন একজন প্রখ্যাত পদার্থবিজ্ঞানী। তার বিভিন্ন উক্তি আজও মানুষের মধ্যে জনপ্রিয়। এখন আইনস্টাইনের বিখ্যাত কিছু উক্তি উল্লেখ করা হল। কল্পনা জ্ঞানের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বুদ্ধিমত্তার প্রকৃত লক্ষণ জ্ঞান নয়, বরং কল্পনা। জীবন সাইকেল চালানোর মতো, ভারসাম্য রাখতে হলে চলতে থাকবে হবে। যদি সহজভাবে ব্যাখ্যা করতে না পার, তবে তুমি সেটা যথেষ্ট ভালোভাবে বোঝো না। তুমি একই সময়ে যুদ্ধ প্রতিরোধ করতে এবং তার জন্য প্রস্তুত করতে পারবে না। যে কখনো ভুল করেনি, সে কখনো নতুন কিছু চেষ্টা করেনি। সফল মানুষের চেয়ে মূল্যবানের মানুষ হওয়ার চেষ্টা করো। মনের দুর্বলতা চরিত্রের দুর্বলতা হয়ে ওঠে। কঠিন পরিস্থিতির মধ্যেই সুযোগ লুকিয়ে থাকে। যে কখনো ভুল করেনি, সে কখনো কিছু চেষ্টা করেনি। জ্ঞানের একমাত্র উৎস অভিজ্ঞতা। কল্পনা সবকিছু, এটি জীবনের আগত ঘটনার পূর্বরূপ। কোনো সমস্যা সমাধান করা যাবে না সেই একই স্তরের চিন্তা দিয়ে যা সেই সমস্যা সৃষ্টি করেছে। বারবার একই কাজ করা এবং ভিন্ন ফলাফলের প্রত্যাশা করা হল পাগলামি। আমি খুব বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার সাথে বেশি সময় কাটাই। তুমি তখনই ব্যর্থ হবে যখন চেষ্টা বন্ধ করবে। প্রকৃতির গভীরে তাকাও, তুমি সবকিছু আরও ভালোভাবে বুঝতে পারবে। বাস্তবতা কেবল একটি মায়া, যদিও খুব স্থায়ী একটি মায়া। আমার কোনো বিশেষ প্রতিভা নেই, আমি কেবল প্রবল কৌতূহলী। মহান আত্মারা সবসময় মধ্যম মানসিকতার মানুষদের কাছ থেকে প্রবল বিরোধিতার সম্মুখীন হয়েছে। শান্তি জোর করে ধরে রাখা যায় না, এটি কেবল বুঝে শুনে অর্জিত হতে পারে। প্রশ্ন করা বন্ধ না করাটাই গুরুত্বপূর্ণ। কৌতূহলী থাকার একমাত্র কারণ। মানুষের দেখা উচিত কি আছে এবং কি হওয়া উচিত তা নিয়ে চিন্তা করা উচিত নয়। শিক্ষা হল যা থেকে যায়, যখন একজন স্কুলে যা শিখেছে তা ভুলে যায়। প্রতিভা এবং মূর্খতার মধ্যে পার্থক্য হল প্রতিভার সীমা আছে।
একজন বুদ্ধিমান ব্যক্তি সমস্যা সমাধান করে, একজন জ্ঞানী ব্যক্তি তা এড়ায়। মাধ্যাকর্ষণ মানুষের প্রেমে পড়ার জন্য দায়ী নয়। যখন আমরা আমাদের সীমাবদ্ধতা মেনে নিই, তখন আমরা তা অতিক্রম করতে পারি। তুমি যদি সুখী জীবন যাপন করতে চাও, তাহলে তা একটি লক্ষ্যকে যুক্ত করো, মানুষ বা বস্তু নয়। অন্যদের জন্য জীবন যাপনই হল একটি প্রকৃত জীবন।